হ্যালো বন্ধুরা, আশা করি সকালে ভালো আছেন। এক বাটি সুজি আর এক বাটি মটরশুঁটি দিয়ে অসাধারণ টেস্টি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। মাত্র দশ মিনিটে ঘরে থাকা উপকরণ দিয়েই এত সুন্দর একটা ব্রেকফাস্ট কিংবা ডিনার বানিয়ে ফেলতে পারবেন, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলুন তাহলে বানানো যাক। আমি এখানে এক বাটি পরিমাণ সুজি নিয়েছি আর এক বাটি পরিমাণে কড়াইশুঁটি নিয়েছি। সুজিটা মোটা হোক কিংবা পাতলা, কোনো অসুবিধা নেই। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার ফ্রোজেন কড়াইশুঁটি, এটা ফ্রিজে ছিল। আপনার যদি ফ্রেশ কড়াইশুঁটি থাকে তাহলে সেটাও দিতে পারেন। এর ভেতরে দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দারুণ সুন্দর ফ্লেভারও আসবে আর একটু ঝালঝালও লাগবে। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা কুচি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। ধনে পাতাটা দিলে পরেও দারুণ সুন্দর একটা টেস্ট আসবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। জল দেবো না, জল ছাড়াই কিন্তু এটাকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে সরিয়ে রাখছি। গ্যাস ওভেনে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি আর এর ভেতর দিয়ে দিলাম যে বাটি মাপের আমি সুজি নিয়েছি সেই বাটি মাপেরই দু বাটি জল দিয়ে দিচ্ছি। পরিমাপটা ঠিক রাখবেন, যে মাপেরই সুজি নেন না কেন তার ডবল পরিমাণ জলটা নেবেন। আমি এখানে হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে জলের সাথে লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। দেখুন জলটা আস্তে আস্তে কিন্তু ফুটতে শুরু করেছে। তখন ওয়ান ফোর টেবিল চামচ মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম, দারুণ সুন্দর গন্ধটা বেরোবে আর টেস্টিও হবে। এবার যে কড়াইশুঁটিটার পেস্ট বানিয়েছিলাম সেটা আমি মিক্সার গ্রাইন্ডার থেকে হাতায় করে কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন একটু কড়াই থেকে একটু জল নিয়ে মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম, ভালো করে গুলিয়ে নিয়ে সেইটাও আমি দিয়ে দিচ্ছি, কড়াইয়ের ভেতর দিয়ে দিচ্ছি, কোনো কিছুই নষ্ট করব না। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো চাট মশলা, টেস্টের জন্য দিচ্ছি, দারুণ সুন্দর টেস্টি হবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এর ভেতরে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ মতো সাদা তেল, খুব সফট হবে সেজন্য তেলটা দিলাম। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা রেসিপিটা কিন্তু দারুণ টেস্টি, আর একবার যদি দেখে নেন না তাহলে কিন্তু সবাই বানাতে পারবে, যে দেখবে সেই বানাতে পারবে। আর একবার বানিয়ে যদি খান তাহলে গ্যারেন্টি দিয়ে বলছি বারে বারে কিন্তু বানাতে ইচ্ছা করবে। আমি এর ভেতরে হাফ চামচ মতো চিনি দিলাম, চিনিটা অপশনাল, তবে দিলে পরে কিন্তু দারুণ টেস্টি হবে। আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, অনবরত নাড়ছি যাতে নিচে ধরে না যায়, মানে নিচে কড়াইয়ের নিচে পোড়া না লেগে যায়। বেশ ফুটতে শুরু করেছি যখন, তখন আমি সুজিটা দিয়ে দিচ্ছি।
পুরো বাটি সুজিটাই আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার মিডিয়াম টু লোতে রেখেছি আর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জল অ্যাবজর্ব করে নেয়, তাই তাই এটাকে লো ফ্লেমে রেখে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। অনবরত কিন্তু নাড়তে হবে যাতে কোনো লাম্পস না থাকে। অবশ্য লাম্পস থাকলেও কোনো অসুবিধা নেই, পরে যখন আবারও মাখবো তখন সব একেবারে ঠিক হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু একটা ডোয়ের আকার নিয়ে নিচ্ছে। অনবরত নাড়ছি, দেখুন আস্তে আস্তে একটা ডোতে পরিণত হচ্ছে। এবার হয়ে গেছে ডোয়ের মতন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটা থালার ভেতর আমি এটাকে ঠান্ডা করতে দিয়েছি। খুব বেশি ঠান্ডা করব না, একটু গরম আছে যখন হাত দিয়ে ধরতে পারবো সেই অবস্থায় যে বাটি মাপের সুজি নিয়েছিলাম সেই বাটি মাপেরই হাফ বাটির মতো ময়দা দিয়ে দিয়েছি। আমি এখানে ময়দা দিয়ে করলাম, আপনারা ইচ্ছা করলে আটাও দিতে পারেন কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি ময়দার সাথে এই সুজির ডোটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু গরম গরম আছে, তাই ভালো করে ঠেসে ঠেসে আমরা যেমন করে আটা মাখি সেরকম করে ভালো করে মেখে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নিয়েছি। খুব ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখবেন রেসিপিটার স্বাদ কিন্তু ততই ভালো আসবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পেলে পরে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমি এর ভেতরে এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটুখানি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু সুজির ডোটা একেবারে স্মুথ হয়ে যাচ্ছে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি মিনিট পাঁচ ছয় এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন পাঁচ ছ মিনিট বাদে সুজির ডোটা কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে, খুব স্মুথ লাগছে। আবার একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমরা রেগুলার যে রুটি খাই তার থেকে একটু বড় সাইজেরই লেচিটা কাটলাম। এবার ময়দা দিয়ে আমি এটাকে বেলে নেব। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। দেখুন ময়দা দিয়ে আমি আলতো হাতে এটাকে গোল করে বেলে নিচ্ছি। আমি আজকে গোল করে বানাবো, আপনারা ইচ্ছে করলে চৌকোনো করে কিংবা তিকোণ করেও বানাতে পারেন। দেখুন খুব বেশি মোটাও করিনি আর খুব বেশি পাতলাও হয়নি, তবে আমরা নর্মাল যে রুটি খাই তার থেকে একটু মোটা হয়েছে। আমি একটা বাটি বসিয়ে দিচ্ছি, সুজি দিয়ে বানিয়েছি তো সাইডগুলো অতটা স্মুথ আসেনি, শেপটা একটু এবড়ো খেবড়ো, তাই শেপটাকে সুন্দর করার জন্যে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি আর সাইড থেকে এটা বার করে মেন ডোয়ের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর গোলভাবে তৈরি হয়ে গেল। এইভাবে বানাতে পারেন। একটা তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি, তাওয়ার ভেতরে এবার এই পরোটাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এপিট ওপিট খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেব। অল্প তেল দিয়ে ভাজবো বলে খুব ভালো করে আগে থেকে সেঁকে নেব। ভালো করে যদি সেঁকে নেন তেল ছাড়া, তাহলে কিন্তু পরে যখন ভাজবেন তখন অল্প তেলই লাগবে। হাফ টেবিল চামচ মতো তেল ওপরে পিঠে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আবারও এটা উল্টে দিয়ে আরও হাফ টেবিল চামচ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। আমি এভাবে ভাজছি, আপনারা ইচ্ছে করলে ডিপ ফ্রাইও করতে পারেন, মানে পুরির আকারেও করতে পারেন। তবে এভাবে করলেও কিন্তু অল্প তেলের ভেতর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। আর আপনারা যদি মনে করেন এটা তেল ছাড়া খাবেন, মানে একবারে অয়েল ফ্রি খাবেন, তাহলে এই চাটুর উপরে ভালো করে তাওয়াতে আর কি ভালো করে সেঁকে নিলে পরে কিন্তু খেতে পারবেন। যারা ডায়েট করছেন তারা কিন্তু এইভাবেও বানিয়ে খেতে পারেন। দেখুন আমার সুন্দর একটা কালার চলে এসেছে, আমার পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আর একটা paratha আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। বন্ধুরা দেখছেন তো কতটা টেস্টি আর হেলদি রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আর এটা বানাতে কিন্তু আপনাদের দশ মিনিটের বেশি টাইম লাগবে না। আবারও আগের মতনই আমি এপিট ওপিট ভালো করে সেঁকে নিলাম, তবে সামান্য একটুখানি তেল দিয়ে একটুখানি সেঁকে নিচ্ছি। দেখুন এইভাবে আমি সমস্ত পরোটাগুলোই সেঁকে নিলাম। বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন কত সুন্দর টেস্টি একটা ব্রেকফাস্টই বলুন কিংবা ডিনার রেসিপি বলুন নিয়ে এসে হাজির হয়েছি। দেখছেন তো বন্ধুরা, দেখেই কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আজকে আমি ডিমের কষা বানিয়েছি এর সঙ্গে খাওয়াবো বলে, আজকে আমরা ডিনারে এটাই খাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। কি বানাতে ইচ্ছে করছে তো? তাহলে আর দেরি করবেন না, অবশ্যই একদিন বানিয়ে ফেলুন। দেখুন আমি একটা paratha ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। বাড়ির বয়স্ক মানুষরাও কিন্তু দারুণ সুন্দরভাবে এটা খেয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু দারুণ পছন্দ করবে। বন্ধুরা সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।